আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি অনুচ্ছেদ রচনা শেয়ার করছি, সেটি হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। গুরুত্বপূর্ণ এই অনুচ্ছেদ রচনাটি সহজ শব্দ দিয়ে সুন্দরভাবে তুলে ধরেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে সমস্ত ভিডিওগুলোই সহজ শব্দ দিয়ে তৈরি করা, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির চিরপ্রেরণা ও অবিস্মরণীয় একটি দিন। এটি শুধু বাংলাদেশের নয়, এটি এখন সারা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। যাদের জীবনে শোকাবহ গৌরবোজ্জ্বল অহংকারে মহিমান্বিত চিরভাস্বর এই দিনটি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছিল ঔপনিবেশিক প্রভুত্ব ও শাসন শোষণের বিরুদ্ধে বাঙালির প্রথম প্রতিরোধ ও জাতীয় চেতনার প্রথম উন্মেষ। সেদিন মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল রফিক, জব্বার, সালাম, বরকত ও শফিউর। পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার প্রথম নজির এটি। সেদিন তাদের রক্তের বিনিময়ে শৃঙ্খল যুক্ত হয়েছিল, শৃঙ্খল মুক্ত হয়েছিল দক্ষিণী বর্ণমালা ও মায়ের ভাষা। আর এর মাধ্যমে বাঙালি জাতিসত্তা বিকাশের যে সংগ্রামের সূচনা হয়েছিল তা মুক্তিযুদ্ধের গৌরবময় পথ বেয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের মধ্য দিয়ে চূড়ান্ত পরিণতি লাভ করে। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে মাতৃভাষা হিসেবে ইউনেস্কো কর্তৃক বাংলা ভাষাকে স্বীকৃতি বিশ্ব দরবারে এনে দিয়েছে বিশাল খ্যাতি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বিশ্বজুড়ে অমর একুশের উদযাপন নিঃসন্দেহে এক বিশাল জাতীয় গৌরব ও সম্মানের। দুই হাজার সাল থেকে ইউনেস্কোর সদস্য রাষ্ট্রগুলো এই দিবসটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।